আসসালামু আলাইকুম। দূরের ও কাছের যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন এবং সবার সুস্বাস্থ্য কামনা করছি নতুন একটি ব্লগে। আমি এখন দাঁড়িয়ে আছি কটন ফাউন্ডিং। তো আমি এখন দাঁড়িয়ে আছি কটন ফাউন্ডিং। এটা হচ্ছে আঠারোশো চল্লিশ সালে এটার কাজ শুরু করেন এবং আঠারোশো সত্তর সালে এটার কাজ শেষ করেন। তো অনেক পুরনো একটা পার্ক। চেষ্টা করব আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর জন্য। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে দেখতে থাকি। এটা হচ্ছে প্রবেশ মুখ, আমরা এখন এটার ভিতরে প্রবেশ করছি। এটা হচ্ছে লোহার ম্যানহাটন। এখানে সব বড় বড় যে রাষ্ট্রীয় কাজের যে অফিসগুলো থাকে, এখানে সব রাষ্ট্রীয় বড় বড় কাজের জন্য এই বিল্ডিংগুলো আছে। কত সুন্দর, তাই না? অসম্ভব সুন্দর। আর এই যে দেখছেন মৌমাছিগুলো, আহ দেখা যাচ্ছে কিনা স্পষ্ট আমি জানি না, মৌমাছিগুলো মধু আহরণ করছেন। সুন্দর একটি ভাস্কর্য। এগুলো সব, এগুলো হচ্ছে কাঠের ভাস্কর্য। না, এটা কাঠের ভাস্কর্য না, এটা হচ্ছে সম্ভবত তামার ভাস্কর্য। এটা অনেকেই পরিবার পরিজনদের নিয়ে এসেছে, অনেকে আবার তার পশু পাখিও নিয়ে এসেছে। খুবই সুন্দর এবং চমৎকার একটি বিল্ডিং, খুবই সুন্দর নকশা করা। এই বিল্ডিংটার নাম অবশ্য আমি জানি না।
আবার প্রবেশ মুখেও এটা হচ্ছে আউটসাইড দিয়ে, এখানে কেউ ওরা হচ্ছে কিছু ফ্রুটস, কিছু চিপস এগুলো বিক্রি করে। ওই যে ওই পাশে আরো একটি এরকম এরকম ভাসমান দোকান আর কি। এখানে সুন্দর একটি ভাস্কর্য, অনেক সুন্দর এবং অনেক পুরনো একটি বিল্ডিং দেখতে পাচ্ছেন। মনে হয় এক একটা বিল্ডিং আকাশ ছুবে। ওই যে আরেকটা নতুন বিল্ডিং এর কাজ চলতেছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে একটি হালাল খাবারের দোকান আছে, আমরা এটাকে বলি জাইরোর গাড়ি আর কি। তো এখানের একটা বাজে অভিজ্ঞতা হলো কিছুক্ষণ আগে, এখানের যারা এই যে সাধারণত এই যে মুসলিম দেশের মানুষরাই সাধারণত এই ধরনের জিনিস বিক্রি টিক্রি করে, এই সেই ভদ্রলোক। তো এখান থেকে জাইরো নিয়েছিলাম, জাইরোটা সম্ভবত ভালো ছিল না, একটা বাজে স্মেল আসতেছিল। তো এইখানে যারা বিজনেস করে এরা চিন্তা করে যে এটা হচ্ছে ট্যুরিস্ট ট্যুরিস্টের জায়গা, এখানে যারা একবার আসে সেকেন্ড বার খুব কম লোকই আসে। বাট এখানে যারা আমরা যে এখানে যারা এখানে বসবাস করি আমাদের খুবই বাজে একটা অভিজ্ঞতা, সেটা হচ্ছে ওরা মানুষকে গলা কাটে আর কি। ওরা অন্য এরিয়ার থেকে প্রায় সাত আট টাকা একটা খাবার বেশি নেয়। ও বলতেছে যে এটা ম্যানহাটন, আমি বললাম যে আমি জানি এটা ম্যানহাটন, আমি ম্যানহাটনে দাঁড়িয়ে আছি, বাট তোমার খাবারের দাম অনেক বেশি। যাই হোক, এখানে যারা আমরা আসি, ঘুরতে আসি, ঘুরতে আসি অনেক সময় অনেক কাজে আসি। এটা হচ্ছে পৃথিবীর রাজধানী। এই সিটি পরিষ্কার রাখার জন্য জায়গায় জায়গায় গার্বেজ can আছে, কোথায় কি রাখবেন এটা হচ্ছে তার জন্য। দেখতে পাচ্ছেন এটা একটা চার্চ।
আর পিছনে যে বিল্ডিংটা দেখছেন এটা হচ্ছে, এখানে টুইন টাওয়ার ছিল, এই টুইন টাওয়ারটা ধ্বংস করেছে যারা পরবর্তীতে এটা এখানে করেন আর কি। এই যে দেখছেন যিনি এই যে বিভিন্ন জিনিস টিনিস নিয়ে বসছে, এরাই হচ্ছে অরিজিনাল আমেরিকান। আমরা যারা এই দেশে আসছি এটা কিন্তু ওদের দেশ। ও কত সুন্দর হাতে অনেক জিনিস তৈরি করছেন, অনেক সুন্দর সুন্দর কারুকাজ করা। Hi sir, hi.
এই যে World Trade Center আছে, যাবা?
হ্যাঁ হ্যাঁ
দেখবা, হাঁটাহাঁটি করবা?
চলো একটু যাই। আইসি,
আসবে
খারাপ এখানে দাঁড়া একটা। হুম,
গেছে, বন্ধ হয়ে গেছে। যাও, এটা যাক, যাক। থামনা রয়েছে যেন আমরা যাই মনে হয়।
না না, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
এখানে দেখতে পাচ্ছেন সবাই অনেক ব্যস্ত। আহ এটা কি চার্চ ছিল আগে,
এখনো চার্চ
এখনো চার্জই আছে,
চাপল বলে এটাকে।
এটাকে বলে চাপল।
এখানে মানে এটার সাথে ওই যে কবরস্থান, কবর আছে।
ও এখানে দেখতে পাচ্ছি অনেক পুরনো কবরস্থান, অনেক পুরনো কবরস্থান।
এই যে পুরানো, এগুলো হচ্ছে অনেক আগের।
দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না। এই যে কবরটা দেখছেন এটা হচ্ছে আঠারোশো আটচল্লিশ সাল, হ্যাঁ আঠারো আঠারোশো আটচল্লিশ সালের অনেক পুরনো কবর, কয়েকশো বছর পুরনো এই কবর। আহ চার্চের একটু আগে বেল শোনা গিয়েছে। এই হচ্ছে সাবওয়ে, train station আর কি। এই তো দেখতে পাচ্ছেন এখানে অনেক ধরনের জিনিসপত্র নিয়ে বসছে। সেখানে আছে ক্যাপ আছে, স্ট্যাচু অফ লিবার্টির জিনিসপত্র আছে, কাপ আছে, সব ধরনের জিনিসপত্র আছে। নিউ ইয়র্কেও আসলে যেন একটা স্মৃতি নিয়ে যায়, এর জন্য হচ্ছে ওই সুন্দর সুন্দর ব্যাগ কারুকাজ করা স্মৃতি হিসাবে নেওয়ার জন্য এগুলো নেয় আর কি। দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর রিং, চাবির রিং। এই যে ট্রাম্প সাহেব। আমরা এখন এগিয়ে যাচ্ছি হচ্ছে ওয়ার্ল্ড ট্রেড সেন্টার। অনেক সুন্দর একটি জায়গা, আমার ভিডিওতে এর আগেও দেখানোর চেষ্টা করেছি। খুবই সুন্দর একটি জায়গা ঘোরাঘুরির জন্য। এটা একটা হোটেল। এক একটা বিল্ডিং মনে হচ্ছে যে আকাশ ছুবে, অনেক বড় বড় আকার, আকারে অনেক বড় বিল্ডিং। এই যে দেখছেন সবাই অনেক ব্যস্ত, সবাই ঘুরতে আসছে। অনেক সুন্দর একটা প্লেন করা। উনি ডাকছেন খাবারের জন্য যে আসুন আমাদের কাছে, ইশারা করছেন খাবারের জন্য। দেখছেন আহ খুবই সুন্দর চমৎকার করে খাবারের আয়োজন।
এই দেখছেন অনেক খাবারের দোকান আছে এখানে। আপনি কি খেতে চান সেটার উপরে ডিপেন্ড করে আসছে, সব ধরনের খাবার আছে এখানে।
এখানে দেখতে পাচ্ছি যে এখানে হচ্ছে মাছের কারবার, মাছ মাছ শামুক।
আমার হাত ধরে গেছে।
এটা হচ্ছে মেমোরিয়াল পার্ক। এখানে যে দেখতে পাচ্ছেন যে অনেক মানুষ যারা সিরিয়াল ধরে দেখছেন। এটাই ছিল সেই টুইন টাওয়ারের সেই জায়গাটা।
হ্যাঁ, এখন চব্বিশ বছর হয়েছে,
প্রায় চব্বিশ বছর হয়ে গেছে।
পঁচিশ বছর হবে এই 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 সেপ্টেম্বর ইলেভেনে পঁচিশ বছর কমপ্লিট হবে,
পঁচিশ এই এই সামনে সেপ্টেম্বরে সেপ্টেম্বরে ইলেভেন যে আপনার হবে হচ্ছে পঁচিশ বছর হবে।
পঁচিশ বছর কমপ্লিট। তার মানে এই যে গাছগুলো, এই গাছগুলো ছিল না, এগুলা পরে পরে দেওয়া হয়েছে।
এগুলো কিছুই ছিল না।
এত বছরে এগুলো পরে।
আমরা আস্তে আস্তে সেই কাঙ্ক্ষিত জায়গায় যাওয়ার চেষ্টা করছি। দেখছেন কোনো একজন তাদেরকে স্মরণ করে এখানে তাদের সমাধিতে এই যে ফুল রেখে গেছেন। এই হচ্ছে সেই জায়গা। সন্ত্রাসীরা হামলা করে এই জায়গাটা ধ্বংস করে। এখানে এই টুইন টাওয়ার ছিল। মানুষ হত্যা মহাপাপ, সেটা কোনো ধর্মেই বলে না মানুষ হত্যা করার জন্য, বাট এখানে এই সেই জায়গা, এই জায়গায় অনেক মানুষ মৃত্যুবরণ করেন। এই যে দেখছেন, আবারও একবার দেখানোর চেষ্টা করছি। আর এই অপোজিটে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মিউজিয়াম।
এই মিউজিয়ামে হচ্ছে এখানের যা হয়েছিল, এখানের বাদবাকি জিনিসগুলো এখানে ধ্বংসাবশেষ এখানে রাখা হয়েছে এই সেই মিউজিয়ামে। এটিও একটি মিউজিয়াম। এটা হচ্ছে নাইন ইলেভেনের সময় যে ধ্বংস হয়েছিল, ধ্বংসাবশেষ। এখানেও অনেক জিনিস রাখা আছে। এখানে ঢুকতে হলে আপনাকে টিকিট কাটতে হবে, ওইখান থেকে টিকিট কাটবেন। আর ওই যে হচ্ছে চেকার আছেন, ওনারা হচ্ছে ঢুকতে আপনাকে সহযোগিতা। খুবই সুন্দর চমৎকার একটি ভাস্কর্য, অক্টোপাস। অক্টোপাসের মধ্যে হরিণ বসে আছে, হাতি বসে আছে, বন মানুষ বসে আছে, হ্যাঁ জিরাফ বসে আছে, বাঘ বসে আছে। হ্যাঁ দেখছেন অক্টোপাসের উপরে কত কিছু বসে আছে, খুবই সুন্দর, তাই না? তো আমরা ওয়ার্ল্ড ট্রেড সেন্টারে প্রবেশ করলাম। বাংলাদেশে বাংলাদেশে আমরা অনেকেই করেছেন, তার মধ্যে আমিও একজন। আমরা কি করতাম, যখন গরম পড়তো মার্কেটের মধ্যে ঢুকতাম একটু ঠান্ডা হওয়ার জন্য। তো আসলে সেই কাজটাই এখনই করলাম। এখন বাহিরে প্রচুর গরম, তো প্রচণ্ড গরমের মধ্যে
অনেক সুন্দর।
হাঁটাহাঁটি করতে করতে তারপরে চলে আসলাম এই ওয়ার্ল্ড ট্রেড সেন্টারে। দেখছেন এখানে দেখছেন বসে আছে, এটা হচ্ছে মাটির সমান সমান। তারপরে হচ্ছে এটা হচ্ছে প্রায় চারতলার সমান নিচে। এর নিচেও আবার যেতে হবে যদি আপনি ট্রেনে উঠতে চান। প্রচণ্ড গরম, তাই আইসক্রিম খাইতে হবে। এখন আমি আইসক্রিমের জন্য লাইনে দাঁড়িয়ে আছি।
তারপরে আপনি যদি সাইকেল চালাইতে পছন্দ করেন, ঘোরাঘুরি করতে চান, এরকম সিটি বাইকগুলো আছে, এগুলো দিয়ে আপনি ঘুরতে পারবেন। এই হচ্ছে এখানের সিস্টেম। তো এখন আমরা ঘোরাঘুরি শেষ করলাম, এখন সাবওয়ের দিকে যাচ্ছি আর কি। তো ম্যানহাটনে গাড়ি আনলে অনেক ঝামেলা পোহাইতে হয়। আমার বউ দাঁড়ায় আছে আমার কাছে card, আমার বউ কার্ড সোয়াইপ করলো, এখন আমিও কার্ড সোয়াইপ করব।
There is an Uptown Express.
এই হচ্ছে সিস্টেম। কার্ড সোয়াইপ করে এখন ভিতরে প্রবেশ করলাম। দেখছেন অনেকেই দাঁড়িয়ে আছে, ট্রেনের অপেক্ষা করছেন আর কি। ম্যানহাটনে সাধারণত গাড়ি অনেকেরই আছে, এখানে যারা আছেন দাঁড়িয়ে আছেন, যে অনেকের গাড়ি আছে, কিন্তু তারা গাড়িটা দূরে রেখে আসে, অন্য অন্য জায়গায় রেখে আসে, তারপরে এখান থেকে সেখান থেকে ট্রেনে করে চলে আসে। এই যে ট্রেন অতিমধ্যে চলে আসে। তো আমি আবার আরও একটু নিচে যাব আমার ট্রেনটা নিতে হলে। আমার ট্রেন হচ্ছে এ ট্রেন, আমি এ ট্রেন নেব। তো আমি আমার লোকেশন অনুযায়ী যাচ্ছি। এটা উপরতলায় এক ট্রেন, এটা হচ্ছে মাটির তৃতীয় তলায়, দেখতে পাচ্ছেন। এখানে চারটা রাস্তা, মাটির উপরে দুইটা, মাটির নিচে দুইটা, মাটির নিচে দুইটা ট্রেনের রাস্তা, একই জায়গায় দুইটা ট্রেনের রাস্তা। আমি দ্বিতীয় তলার থেকে এখন তৃতীয় ধাপে নামছি, অনেক নিচে, মাটির অনেক নিচে। এই তো চলে এসেছি। তো এই হচ্ছে আমি ট্রেনে প্রবেশ করলাম। ট্রেনের মধ্যে কত ভিড়।
তো বন্ধুরা, এতক্ষণ যারা কষ্ট করে ভিডিওটি দেখলেন, আশা করি আপনাদের ভালো লেগেছে। তো ট্রেন আপনার সময় বাঁচায় এবং টাকা বাঁচায়। আমি যদি বাসে আসতাম, সরি আমার গাড়ি নিয়ে যেতাম, তাহলে আমার ওইখানে লাগতো প্রায় চল্লিশ মিনিটের উপরে শুধু যেতে। তারপরে হচ্ছে আমার কমসে কম আধা ঘন্টা গাড়ি খুঁজতে, পার্কিং খোঁজা লাগতো। তারপরে
না, ওখানে সাতচল্লিশ এক ঘন্টা লাগে।
হ্যাঁ অনেক মানে প্রায় পঞ্চাশ মিনিট দেখাচ্ছিল ইয়েতে যদি আমি গাড়ি নিয়ে যেতাম। তারপরে হলো আপনার ওইখানে যে কমসে কম আধা ঘন্টা পার্কিং খোঁজা লাগতো। তারপরে হচ্ছে আমি যেই সময়টুকু ছিলাম, আধা ঘন্টা আমি পেতাম কিনা সম্ভাবনা খুবই কম, কারণ আমার আগে পরের অভিজ্ঞতা খুবই বাজে।
ওই ঘন্টাও পরে এক ঘন্টা লাগে। পার্কিং এ পার্কিং এ রাখলে পার্কিং এ লাগলে অনেক টাকা নেয় আপনার ওই এলাকার পার্কিং অনেক টাকা।
আর আমি যদি ওই সময়টুকু পার্কিংয়ে রাখতাম তাহলে আমার প্রায় পঞ্চাশ ডলারের মতো লাগতো। তো আমার মাত্র খরচ হয়েছে দশ ডলার বারো ডলারের মতো। আর আমরা যা খাইলাম আর কি, আমরা বিশ ডলারের মতো খাইছি। তো আমি আমার গাড়ির সামনে চলে এসেছি, সুন্দর একটি জায়গায়, আরামদায়ক একটি জায়গায় আমি গাড়িটা রেখে গিয়েছিলাম ঠান্ডার মধ্যে। যারা এতক্ষণ কষ্ট করে ভিডিও দেখলেন, আবারও সবাইকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং শেয়ার করবেন।
কেমন যেন একটা স্মেল গো।
তো সবাই ভালো থাকবেন। নতুন ভিডিওতে অন্য কোথাও অন্য এক জায়গায় দেখা হবে। আসসালামু আলাইকুম।